স্বামীর পরকীয়ায় বাধা, পিটিয়ে খুন স্ত্রীকে, এলাকায় উত্তেজনা। দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট দু নম্বর ব্লকের গোগুনি গ্রাম পঞ্চায়েত এলাকায় নাজিরা খাতুন নামে এক মহিলার বেধড়ক মারধর করেন তার স্বামী। পরে মগরাহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন। স্বামী নাসির মোল্লার নামে মগরাহাট থানাতে লিখিত অভিযোগ দায়ের করেন নাজিরা খাতুনের বাপের বাড়ির লোকজনেরা। পরিবার সূত্রে খবর, কিছুদিন আগে নাজিরা খাতুনের মুখে কাপড় চাপা দিয়ে গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলেন তার স্বামী। এই ঘটনা কানে আসতেই তড়িঘড়ি করে মগরাহাট থানার পুলিশ মৃত মহিলার স্বামী নাসির মোল্লাকে আটক করে। মৃত ওই মহিলার দেহ ময়নাতদন্তের পাঠানোর ব্যবস্থা করেন মগরাহাট থানার পুলিশ। এই ঘটনার শোকের ছায়া নেমে আসে এলাকায়। এলাকায় রয়েছে উত্তেজনা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বারুসের রিপোর্ট, C Prime News.
কি কি- কিভাবে মারা গেল?
আর আমি সকালে খবর শুনেছি মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে গেছি, ওখানে যে মানে সুলতানা পারভিন, ওর নিজের উম, খালাতো বোন, ও ডেকেছিল, বলছে তোমার খালাতো বোন মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তা ও গিয়ে দেখছে যে মরে কাঠ হয়ে আছে, এখন গলায় দাগ আছে, গলা টিপে মেরে দিয়েছে। এবং ওর বাচ্চা মেয়েটার বা ছেলেটার জিজ্ঞাসা করা হয়েছিল যে কি হয়েছে, তোরা তো ছিলিস, কী হয়েছে? তো ওরা বলছে যে আমার আব- আব্বা আ, গলা টিপে ধরেছে, মুখে কাপড় বেঁধে দিয়েছে, দিয়ে গলা টিপে ধরেছে। আমরা যখন চেঁচিয়ে কথা বলছি, চে- চেঁচাচ্ছি, ও কচিমা ও কচিমা এসো, তখন বলছে তোদের মেরে দেবো, চুপ কর। আমরা তখন চুপ মেরে গেছি। হ্যাঁ, ওখানে আরও মানে চার পাঁচজন ছিল। হ্যাঁ, ওকে মেরে
কোথায় বাড়ি আপনাদের?
গোকর্ণী।
কি চাচ্ছেন এখন?
কর্ণী গ্রামে মানে প্রশাসনের হাতে উঠেছে, এবার প্রশাসন যেটা ভালো বুঝবে, আইনত যেটা ভালো বুঝবে।
আপনার নাম কি?
আমার নাম মহবুল মল্লিক।
কিভাবে মারা গেল?
কীভাবে মারা গেল মানে ও আমরা আমাদের বাড়িতে ফোন করেছে, আমাদের বাড়িতে ডায়মন্ড ওখানে ছিলাম, এবার বাড়িতে ফোন করেছে আমার ননদের মেয়ে আর একটা, এটা ননদের মেয়ে, আর আরেকটা ননদের মেয়ে ছিল কাছাকাছি, তাকে ফোন করে ডাকছে যে তাড়াতাড়ি আয়, তোর বোন শরীর খারাপ, বুক যন্ত্রণা করছে, তুই তাড়াতাড়ি আয়। এবার ও এসে দেখছে যে ছেলেটা বিছানার উপরে মোবাইল নিয়ে ওয়াজ শুনছে, আর বাচ্চা দুটোর ঘুম পড়ে, তারা ঘুমাচ্ছে। আর এবার ও এসে দেখে বোনের গায়ে বিছানা নিচে মেঝেতে পড়ে আছে, আর কম্বল মুড়ি দিয়ে দিয়েছে, মুখটাও ঢেকে দিয়েছে। এইবারে ও যখন ওকে বলছে যে মুখটা এরকম হাত দিয়েছে না, তখন কাঠ হয়ে একদম সোজা হয়ে আছে। এবার ও দেখে তখন বলছে, হ্যাঁ তুমি কি করলে, একে মেরে ফেলে দিলে, একে মেরে ফেলে দিলে একদম বলে ও চুপ করে আছে। এবার ও তো কেঁদে ফেলেছে দেখে, আমার অন্য ননদের মেয়ে দেখে কেঁদে ফেলেছে, কেঁদে ফেলে এবার বাইরে বেরিয়েছে, একদম তো পাঁচটার সময় তো। এবার বাইরে বেরিয়ে আর এক এক দুজন করে ডাকতে ডাকতে তারপরে কেন মানে সত্যি কথা, ওর কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, ও বরটা বাইরে থাকতো, এইবারে এ একটা ছেলের সঙ্গে অ্যাফেয়ার হয়, তো সেই জন্য একটা সমস্যা হয়েছিল, গণ্ডগোল হয়েছিল।
কেন কেন মারল?
হতে ও যখন দুজনের একসঙ্গে ধরেছিল, ধরার পরে থানা থেকে নিয়ে চলে এসেছিলো। আসার পরে বললো যে ওদের মারতে হবে না, কিছু করতে হবে না। ওর বাপেদের বাড়িতে সবাই এলো, এসে ওকে ছাড়িয়ে নিয়ে গেল, একটাবার ওয়ার্নিং দেওয়া হোক তারপরে দেখা যাবে বলে। বরটা ওখানে ছিল না তখন। এবার বরটাকে ডাকলো, বর এলো, এসে তারপরে বললো যে ও বাপের বাড়ি নিয়ে চলে গেল, আর ছেলেটা এরা এখানে আছে। এবার আমাদের বাড়িতে মানে আমরা, আমি মামিমা হই, ও মামিমা, আমাদের বাড়িতে নিয়ে চলে গেছিলো, মানে ওই ইয়ে মেয়েটা আমাদের বাড়িতে কিছুদিনের জন্য নিয়েছিল, আর জামাইটাও গেছিলো, আর আমার ননদের ননদরা সবাই এসেছিলো। এসে বললো কী করা যাবে, আমি ওকে নেবো না। তারপর নেবো না, তুমি একটাবার দেখো, ও তো একটা ভুল করে ফেলেছে, তো তুমি একটাবার দেখো, তারপরে যা হয় হবে। আর তারপর বললো আচ্ছা ঠিক আছে, বাচ্চা দুটো।
কি চাচ্ছেন এখন এই বিষয়ে?
আমি আমি চাইছি ওকে শাস্তি দেওয়া হোক, কারণ আমাদের বাচ্চা, আমার ছেলেটার নাম নাসির,
নাম কি ছেলেটা? কোথায় বাড়ি ওর?
গোকর্ণী, মানিকতলা গোকর্ণী,
কি করে?
ও দর্জি করে,
কোথায় কাজ করত?
ও দিল্লিতে থাকতো।
ও,
এখন ওই যে গন্ডগোলটা হলো, ওকে তখন চলে এসছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওকে শাস্তি হোক, আমার বাচ্চা যেমনভাবে মেরেছে, যেমন শাস্তি দিয়ে মেরেছে ওকে ওইভাবে ও সারাদিন ওরকম, ও একা তো নয় মনে হচ্ছে, বা যে কজন ওকে শাস্তি দিয়ে সেরকমভাবে মারা হোক, ও একা নয়।
কি নাম আপনার?
আমার নাম নীলুফা সুলতানা।